চিকিৎসক বন্ধুদেরকে অনুরোধ করব আপনাদের চ্যানেলের মাধ্যমে যে জুনিয়র চিকিৎসক চিকিৎসক বন্ধুরা, আপনারা আইন মেনে কাজে যোগ।
এই মুহূর্তে।
জাস্টিস লার্নেড চন্দ্রচূড়, ওনার বিরুদ্ধে আমি কিছু বলিনি, আমরা তো আইনজীবী, আমরা বিরুদ্ধে বলতে পারি না। আইনের প্রতি আমাদের ভরসা, আস্থা, বিশ্বাস থাকবে আগামী দিনে, আগেও ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে। আমার প্রশ্ন ছিল যে অন্যান্য মামলার থেকেও গুরুত্বপূর্ণ মামলা তিলোত্তমা মামলা, এই মামলাকে অহেতুকভাবে বিলম্বিত করা হচ্ছে এবং এই মামলার গুরুত্ব না বুঝে কেন জাস্টিস চন্দ্রচূড় এই মামলার প্রতি অনীহা করছেন? এবং তাহলে কি আমরা ধরেই নেব যে জাস্টিস জাস্টিস চন্দ্রচূড়ের সঙ্গে কোনোরকমভাবে উনি পশ্চিমবঙ্গ সরকারের সুবিধাকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এই বিলম্বিত করছে, অনীহা করছেন? এটা আমার প্রশ্ন ছিল একজন সাধারণ মানুষ হিসাবে, একজন আইনজীবী হিসাবে এবং একজন শুভ বুদ্ধিসম্পন্ন বাংলার সাধারণ মানুষ হিসাবে আমি এটা প্রশ্ন করেছিলাম। আশা করেছিলাম সেই প্রশ্নের উত্তর পাবো এবং আজকে যে শুনানি হয়েছে, আগামী দিনে যে শুনানি হবে, এটা সম্পূর্ণ প্রসিডিওর মেনে, পদ্ধতি মেনে, বিচার ব্যবস্থা সিস্টেম রয়েছে, পদ্ধতি মেনে শুনানি হচ্ছে এবং আগামী দিনেও হবে। এখন আজকে যেটা অর্ডার হয়েছে যে আগামীকাল পাঁচটার মধ্যে জুনিয়র চিকিৎসকদেরকে কাজে ফেরার জন্য সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে। এই নির্দেশটা, এই অর্ডারটা কাদের পক্ষে গেল আর কাদের বিপক্ষে গেল সেটা আমি একজন আইনজীবী, আমি শেখ আইনজীবী শেখ বাবুলাল, আমার বলার কোনো অপেক্ষা থাকে না। এটা সমস্ত মানুষই বুঝতে পারছেন কাদের পক্ষে গেল, কাদের বিপক্ষে গেল। এই অর্ডার নিয়ে আমি জুনিয়র চিকিৎসা, পাশাপাশি আমি সিনিয়র চিকিৎসক বন্ধুদেরকে অনুরোধ করব, আপনারা আইন মেনে গণ ইস্তফা দিন, গণ ইস্তফা দিয়ে এই সরকারকে বার্তা দিন যে আমরা আপনাদের অন্যায়ের বিরুদ্ধে, আমরা আপনাদের স্বৈরাচারের বিরুদ্ধে, আমরা এই খুন, ধর্ষণ, রাহাজানি এইসবের বিরুদ্ধে আছি। সিনিয়র চিকিৎসকরা আগেই বলেছিলেন যদি জুনিয়র চিকিৎসকদের ওপর কোনো রকম দমনমূলক কোনো ব্যবস্থা নেওয়া হয় তাহলে আমরা সিনিয়র চিকিৎসকরা রুখে দাঁড়াবো। সুপ্রিম কোর্ট বলেছেন আজকের রায়েতে বা আজকের পর্যবেক্ষণে যে যদি রাজ্য সরকার কোনো রকম জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে পদক্ষেপ নেয় তাহলে আমরা সেটা আটকাতে পারবো না। চিকিৎসকরা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে তারা তাদের স্টেথোস্কোপ নিয়ে চিকিৎসা ব্যবস্থার মধ্যে তারা আন্দোলন করছে। এই আন্দোলন করার জন্য পশ্চিমবঙ্গ সরকার যদি কোনো রকম কঠোরমূলক ব্যবস্থা নেয়, দমনমূলক ব্যবস্থা নেয় চিকিৎসকদের বিরুদ্ধে, সুপ্রিম কোর্ট বলছে আমরা আটকাতে পারবো না। কেন আটকাতে পারবেন না? আপনি সর্বোচ্চ কোর্ট, আপনি মহামান্য সুপ্রিম কোর্ট, আপনি কেন আটকাতে পারবেন না? আপনি সব পাচ্ছেন, আপনি চোরেদের জামিন দিতে পারছেন, ধর্ষকদের জামিন দিতে পারছেন, খুনিদের জামিন দিতে পারছেন, সব রকম বিচার করতে পারছেন, আর আপনি চিকিৎসকদের বিরুদ্ধে যদি কোনো রকম কঠিন পদক্ষেপ নেওয়া হয় সেটাকে আটকাতে পারবেন না কেন?
তাহলে কি আমরা আবারও বলছি, আমি প্রশ্ন করছি, তাহলে কি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষেই আপনারা কথা বলছেন? আমি কিন্তু প্রশ্ন করছি, আমি কোনো অভিযোগ করছি না। আমার প্রশ্ন থাকছে সুপ্রিম কোর্টের কাছ থেকে, আপনারা কি এখনও সুপ্রিম কোর্টের justice justice Chandrachud, justice Pardiwala, justice Mishra, এই তিনজনের যে ডিভিশন বেঞ্চ রয়েছে, লার্নেড জাস্টিসের ডিভিশন বেঞ্চ রয়েছে, আপনারা কি এখনও পর্যন্ত নিরপেক্ষ আছেন নাকি কোনো রাজনৈতিক দলের পক্ষপাত করছেন? এই প্রশ্ন আমি একজন সাধারণ মানুষ হিসেবে আপনাদের কাছে রাখলাম। আপনারা এই প্রশ্নের উত্তর দিয়ে নিজেদের স্বচ্ছতা, নিজেদের নিরপেক্ষতা এবং নিজেদের বিচারপতি হিসেবে যে দক্ষতা তার প্রমাণ দেবেন। আমি একজন সাধারণ মানুষ হিসেবে এই প্রশ্ন করলাম। তার কারণ আমি আবারও বলছি, এই রায় নিয়ে আমার কিছু বলার নেই। আমি শুধুমাত্র বলবো, জুনিয়র চিকিৎসকদেরকে বলবো, আপনারা রায় মেনে কাজে যোগ দিন, আইন মেনে। সিনিয়র চিকিৎসকরা আপনারা আইন মেনে গণ ইস্তফা দিন। গণ ইস্তফা দিয়ে এই রাজ্য সরকারকে বার্তা দিন, আমরা আপনাদের দলদাস নয়, আমরা মানুষকে পরিষেবা দিতে বদ্ধপরিকর, আমরা মানুষকে পরিষেবা দেবেও। এখনও পর্যন্ত সিনিয়র চিকিৎসকরা পরিষেবা দিচ্ছেন। আমি নিজে রুগী হিসাবে, আমি তো রুগী নই, কিন্তু আমি রুগীর মতো করে গিয়ে কয়েকটা মেডিকেল কলেজে গিয়েছিলাম, গিয়ে দেখেছি ঠিকঠাক পরিষেবা পাওয়া যাচ্ছে কোনো কোনো মেডিকেল কলেজে, আমি নাম নিচ্ছি না। কোনো কোনো জায়গাতে একটু আন্দোলন হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদ হবেও, আন্দোলন হবেও। জুনিয়র চিকিৎসকরা আন্দোলন করছেন। আমার কয়েকজন চিকিৎসক বন্ধু আছেন এনআরএস মেডিকেল কলেজে, আরজিকর মেডিকেল কলেজে, কলকাতা মেডিকেল কলেজে, তাদের কাছ থেকে খবর নিচ্ছি, পরিষেবা চলছে। আমি নিজেও গিয়েছিলাম, পরিষেবা চলছে, সিনিয়ররা পরিষেবা দিচ্ছেন। কিন্তু তৃণমূল কংগ্রেস এই জুনিয়র চিকিৎসকদের আইনজীবীটাকে, জুনিয়র চিকিৎসকদের আন্দোলনটাকে যেভাবে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, সাধারণ মানুষকে খেপানোর চেষ্টা করছে যে চিকিৎসা দিচ্ছে না, বিনা চিকিৎসায় মানুষ মারা যাচ্ছেন, এটা সম্পূর্ণ মিথ্যাচার, কুৎসা, অপপ্রচার। জুনিয়র চিকিৎসকদের গায়ে আঘাত করা হচ্ছে, তাদের একটা সাদা পোশাকেতে কালি লাগানো হচ্ছে, কালি ছিটানো হচ্ছে। আমি আবারও বলছি, জুনিয়র চিকিৎসকদের কাছে অনুরোধ করছি, আপনারা রাস্তার লড়াই রাস্তাতে জারি রাখুন, আপনারা আন্দোলন চালিয়ে জারি রাখুন, আপনারা লড়াই চালিয়ে যান। আপনাদের লড়াইয়ের পেছনে, আপনাদের আন্দোলনে আমরা আইনজীবীরা, আমরা শুভবুদ্ধিসম্পন্ন মানুষরা, আমরা সাধারণ মানুষরা আপনাদের লড়াইয়ে ছিলাম, আপনাদের লড়াইয়ে আছি, আপনাদের লড়াইয়ে থাকবো। আগামী দিনে আইনিভাবেও থাকবো, সহনাগরিক হিসাবেও থাকবো, একজন উপভোক্তা হিসাবে, একজন রুগী হিসেবেও থাকবো আপনাদের পাশে। আপনারা লড়াই চালিয়ে যান, চিকিৎসা যেমন দিচ্ছেন তেমন চিকিৎসা দিন। সিনিয়র চিকিৎসকরা আপনারা গণ ইস্তফা দিয়ে এই সরকারের মুখে ঝামা ঘষে দিন আইনিভাবে।